আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। তো আমরা আলোচনা মশগুল ছিলাম, তো ওই মুহূর্তে আমাদের ওয়াক্ত সময় হয়ে গিয়েছিল, যার কারণে আমাদের একটু সংক্ষিপ্ত বিরতি নেওয়ার লেগেছে।
যে কারণে আর কি এরকম অন্ধকার হয়।
হ্যাঁ, একটু অন্ধকার।
তাহলে আমরা এখন এই তোমার কাছে আরেকটা যেটা কোশ্চেন আর কি, হ্যাঁ, সেটা হইতেছে তড়কা রোগের লক্ষণ, রোগের নির্ণয় ও চিকিৎসা, মানে তিনটা পয়েন্ট।
তো জি জি,
তাহলে আমরা যদি প্রথম পয়েন্টটা ধরি, লক্ষণগুলো কি?
আমরা তড়কা রোগের লক্ষণ যদি আমরা নির্ণয় করতে যাই, তাহলে সেক্ষেত্রে আমরা দুই ধরনের বিষয় আমরা লক্ষ্য করতে পারি। যে দুই ধরনের বিষয় হলো যে আমরা অতি তীব্র লক্ষণ এবং তীব্র লক্ষণ। অতি তীব্র লক্ষণটা হলো, আমরা যদি একটু ব্যাখ্যা করে বলি, তো অতি তীব্র লক্ষণটা হলো যে আপনার গরুর 12 ঘন্টার মধ্যে আপনি যদি কোনো রকম গরুর মধ্যে যদি আপনি জ্বর, তারপর পেশি কম্পন, পেশি কম্পনটা বলতে পুরো শরীরটা কাঁপবে এবং তার নিঃশ্বাস বা শ্বাসকষ্ট হবে, প্রচুর পরিমাণ শ্বাসকষ্ট হবে এবং তৎক্ষণিক কিছুক্ষণের মধ্যে, কয়েক মিনিটের মধ্যে একটা খিঁচুনি দিয়ে সে কয়েক মিনিটের মধ্যে সে মৃত্যুবরণ করবে। তো এটাকে বললে আমরা হলো অতি তীব্র লক্ষণ। আর তীব্র লক্ষণটা হলো আমরা 42 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা একটা জিনিস লক্ষ্য করব যে প্রচন্ড পরিমাণ জ্বর থাকবে। জ্বরের টেম্পারেচারটা যদি আমরা একটু ব্যাখ্যা করে বলি যে 4 থেকে 5, 4-5 ডিগ্রি, এটা একটা তীব্র জ্বর এবং তার শ্বাসকষ্ট থাকবে, তার ক্ষুধা মন্দা থাকবে, তার পেটটা ফাঁপা দিবে, যাই করেন আপনি তার পেট ফাঁপাটা কোনোভাবেই কমবে না এবং
5, 4, 5, মানে তার মানে হইতেছে আমরা যে গরুগুলা জার্নি করে আনি, জার্নি করে আনার পরে দেখা যায় যে গরুটা এফএমডি আক্রান্ত, সেই গরুটা কিন্তু শেডের মধ্যে আসার একদিন পরেই 3-4 ডিগ্রি জ্বর থাকে, 4-5 এরকম জ্বর থাকে।
জ্বর থাকে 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 থাকে
তো সেই ক্ষেত্রে থেকেও আমরা অ্যানথ্রাক্স ধরতে পারি না, কিন্তু ওটা কিন্তু অ্যানথ্রাক্সের পর্যায়ে পড়ে না, আবার পড়তেও পারে যদি এটা আনুষঙ্গিক পেট ফোলা, তারপরে হ্যাঁ
না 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 পড়তেও পারে না। এখানে আরেকটা আছে, আরেকটা বিষয়, এটা একদম লক্ষ্য করার মতো যে আপনার ওই গরুর ডায়রিয়া হবে, 100% ডায়রিয়া হবে এবং ওই ডায়রিয়াটা মানে রক্ত সহ তার ডায়রিয়াটা হবে, এইটা হলো তার প্রধান লক্ষণ।
আচ্ছা, মানে রক্তটা আপনার তোমার মলদ্বার দিয়ে রক্ত আসবে আর কি, তাজা রক্ত আসবে।
রক্ত যাবে পায়পদের সাথে, মলদের সাথে পায়পদের সাথে রক্তটা যাবে, তাজা রক্ত যাবে।
তাই তাজা রক্ত যদি তুমি কাউন্ট করো, তাজা রক্ত তো তুমি যদি বোল্ড করো যে তাজা রক্ত, আমি তো বলবো যে আমার যে এক্সপিরিয়েন্স আছে, তাজা রক্ত তো তোমার অন্য কারণেও হয়, রক্ত আমাশার কারণেও হয়, এটাও কিন্তু একটা বোঝা কিন্তু একটু ক্রিটিক্যাল।
হ্যাঁ, হুম হুম আমাশার কারণে হতে পারে। হুম হুম রক্ত আমাশাটা যদি আমি একটু ওইটা আরেকটা টপিক হয়, আমি তাও একটা সংক্ষিপ্ত বলি, সংক্ষিপ্তভাবে বলি যে রক্ত আমাশাটা আপনি যে রক্তটা দেখবেন সেটা একটু বিজলা টাইপের দেখবেন, একটু একটু সাদা, একটু সাদা বিজলা বিজলা পিছিল পিছিল দেখবেন।
অ্যানথ্রাক্স জিনিসটা কিন্তু বোঝা আসলে ক্লিয়ার। ওইটা আমরা আলাপ পরে আলোচনা করবো। হ্যাঁ, রক্ত আমাশাটা একটু বিজলা থাকে, মানে পিছলি পিছল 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 থাকে, হ্যাঁ পিছল থাকে।
কিন্তু এই তরকার যে রক্তটা যাবে সেটা কিন্তু আপনার মানে ডায়রিয়া তো একদম পাতলাই হবে, পাতলার সাথে যখন ব্লাডটা যাবে ব্লাডটা জমাট থাকবে না, ব্লাডটাও তাজাই যাবে।
আচ্ছা আচ্ছা,
এইটা আপনার লক্ষ্য করলে আপনি মোটামুটি আপনার এই জায়গাটায় আপনি একটা স্টেপ নিতে পারবেন। এই জায়গার মধ্যে আপনার সাথে সাথে আপনি যে কোনো প্রাণী সম্পদ থেকে বলেন বা ভেটেরিনারি ডাক্তার আপনাদের যেটাই থাকবে সেটার সাথে আপনারা যোগাযোগ করে আপনি এখানে চিকিৎসা নিতে পারেন। এখন
তাহলে মানে আমার ধরো 10টা গরু যদি আমি কোথাও থেকে কিনি, বা 10টা গরু যদি আমার শেডে থাকে, তো 10টা গরু যদি আমার কোথাও কিনি এবং শেডে থাকে, তাহলে একটা যে কোনো যেটা সিমটম দেখা দেবে সেটা তো সাথে সাথে জিনিসটাকে গরুটাকে আলাদা করে ফেলতে হবে, আলাদা করে ফেলতে হবে, আলাদাভাবে রাখতে হবে।
হুম হুম 100% 100% হুম
এবং এই সাথে সাথে এবং আপনার তোমার প্রাণী সম্পদ থেকে বা যে কোনো ভেটেরিনারি ডাক্তার আছে তাদেরকে ইনভলভ করে জিনিসটারে সলভ করতে হবে।
ভেটেরিনারি থেকে হ্যাঁ করা যাবে।
মানে চান্স কতটুকু আছে এখানে,
এখানে চান্সটা বলতে এটা আসলে ঠিক করার চেষ্টা খুবই কম, খুবই কম থাকে, এটার খুবই ইয়া থাকে।
ঠিক করার চান্সটা কতটুকু আছে, ঠিক হয়ে যাওয়ার? খুবই
কিন্তু এখানে যদি আপনার আমরা লক্ষণগুলো চিন্তা করার আগে যদি দেখি আমার গরুটা সুস্থ আছে, আমরা খামার আনার পর আগে প্রথমে কৃমিনাশক দেই, তারপর আমরা ভ্যাকসিনেশনের যে কটা ধাপ আছে, আমরা কিন্তু 4টা ধাপই আমরা কিন্তু ফলো করি।
হ্যাঁ হুম
প্রথমে আমরা এফএমডি দেই, তারপর আমরা বাদলা দেই, তারপর আমরা তরকা দেই, তারপর আমরা গলা ফুলা দেই।
হুম
তো এই চারটাই কিন্তু একটা খামারের অনেক বড় ভূমিকা পালন করে রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে। তো সেই ক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে যে আপনি খামারে প্রথমে আপনি যে হাটের থেকে যে গরুটা আনলেন সেই গরুটাকে আপনি প্রথম দিনই আপনি নাপা অথবা ফার্স্ট বেড যেটাই হোক আপনি দিয়ে আপনার ফার্স্ট দিনটা আপনি করে সেকেন্ড দিনে আপনি কৃমিনাশক করে দিলেন। কৃমিনাশকটা করেই যেহেতু এখন বর্তমান পরিস্থিতিতে আমার বাংলাদেশ বা বাংলাদেশের বাহিরের প্রেক্ষাপটে আপনার এই তরকা বা অ্যানথ্রাক্সের অনেক ভয়াবহ একটা বিষক্রিয়া সৃষ্টি হয়েছে, তো সেক্ষেত্রে আমরা এফএমডির আগে অ্যানথ্রাক্সের টিকাটা আমরা প্রোভাইড করাটা আমরা সাপোর্ট করি অনেক।
মানে তুমি বলতে চাইতেছো যে আপনারা এফএমডিটা দরকার হলে 7 দিন পরে করেন, কিন্তু অ্যানথ্রাক্সটা আগে দেন।
পরে দেন আপনি অ্যানথ্রাক্সটা আগে আগে দেন, তাহলে সেক্ষেত্রে আপনি একটু চিন্তামুক্ত থাকবেন।
অ্যানথ্রাক্সটা আগে দিলে আপনার জিনিসগুলো মোটামুটি একটা চিন্তামুক্ত থাকতে পারে, কারণ যার যার হয়ে গেছে সেটা তো পসিবিলিটি কম।
হ্যাঁ, বাকিটা ফিসামেরিল্লা কম। হুম হুম হুম
হ্যাঁ, যার যার হয় নাই বা হওয়ার মানে আশেপাশে যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার এই টাকার পশুগুলো আপনার সেফ থাকবে আর কি, এইটাই তো বলতে চাইতেছে।
হ্যাঁ, এখানে আমি আরেকটা জিনিস বলি, যেহেতু আপনার লক্ষণের মধ্যে আমি আবার একটু যাই, দেখা গেল যে আপনার লক্ষণগুলো কোনোটাই আপনি বিবেচনা করতে পারলেন বা আপনি বাছাই করতে পারলেন না, ক্রিটিক্যাল একটা ইস্যু।
এটা তো খুব ক্রিটিক্যাল একটা বিষয়। হ্যাঁ, ক্রিটিক্যাল বিষয় এটা আসলে।
কিন্তু গরু যে মরবে এটা কিন্তু শিওর, কিন্তু গরু মারা গেলে আপনি তখন ওখানে যেটা লক্ষ্য করবেন যে আপনার তো একটা খামারেতে একটা গরু থাকবে না।
হ্যাঁ,
যদি দেখা গেল যে আপনার দুইটা গরু মারা গেছে, এই দুইটা গরুর আপনার নালীপথ, মানে যত গরু আপনার চোখেও যে আপনার নালীপথ আছে, নাকে নালীপথ আছে, মুখে আছে, মূত্রথলিতে আছে, পায়ুপদা আছে, গাভী গরু থাকলে আপনার মলদানে আছে, প্রত্যেকটা জায়গা থেকে আলকাতরার মতো আপনার রক্ত প্রবাহিত হবে পরে।
মারা যাবার পরে
তো সেক্ষেত্রে আপনি 100-100 আপনি ডিসাইড নিতে পারেন যে এই গরুটা তরকা রোগে আক্রান্ত ছিল, যার কারণে সে গরুটা মৃত্যুবরণ করছে। আপনার যে কয়টা সুস্থ গরু থাকবে সে কয়টা সুস্থ গরুকে অতি মানে যত দ্রুত সম্ভব আপনি আলাদা করে ফেলবেন, আলাদা করে ভ্যাকসিনেশন যাবেন।
যত দ্রুত সম্ভব আপনি ভ্যাকসিনেট করেন। আচ্ছা, তাহলে আমরা নির্ণয়ে মোটামুটি একটা ধাপ পারলাম।
একটা ধাপ পেয়ে গেলাম।
তাহলে নির্ণয়ের পরে কি যেন কি ছিল?
আমাদের চিকিৎসাটা ছিল, চিকিৎসা যদি আমরা ধরি, হ্যাঁ চিকিৎসাটা যদি আমরা একটু আসি, তো চিকিৎসা যদি আমরা এটা আমাদের একটু ভুল না হয়, হ্যাঁ, কারণ এখানে এখানে একটা মানুষের ইনফরমেশনের মাধ্যমে একটা মানুষ যদি উপকার হয়, সেক্ষেত্রে আমি এটাকে একটা সাপোর্টই মনে করব।
চিকিৎসা ছিল। চিকিৎসা, হ্যাঁ, তুমি কি এটা নোট করে নিয়ে আসছো যাতে কোনো ভুল না হয় আর কি? না, বিষয়টা অনেক সিরিয়াস, বিষয়টা সিরিয়াস হওয়ার কারণে যাতে কোনো ভুল না হয়।
কারণ আমরা খামারি হিসাবে আমরা একটা খামারকে কিভাবে সাপোর্ট করা যায় আমরা সেটাকে আমরা মূল্যায়ন করি বেশি। হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা এখন মূল বিষয়ে আসি, মানে মূল জায়গায় আসি।
হ্যাঁ জি,
সেটা হচ্ছে নির্ণয়। আমরা মোটামুটি একটা ধারণা দিচ্ছি, আমাদের যতটুকু জ্ঞান আছে, আমাদের যতটুকু ধারণা আছে, অতটুকুর মধ্যে থেকেই আমরা জিনিসটা আপনাদের কাছে শেয়ার করতেছি।
পেলাম পেলাম, জি জি জি।
এখন তাহলে আমরা নেক্সট স্টেপে কি যাইতেছি?
নেক্সট স্টেপে আমরা যাব হলো যে এই গরুটাকে কিভাবে চিকিৎসা করা যায়।
চিকিৎসা। হ্যাঁ, চিকিৎসাটা নিয়ে আমরা
তো চিকিৎসাটা দেখা গেল যে এখানে আমি একদম নির্দিষ্টভাবে বলবো না, কারণ প্রতি বছরই প্রত্যেকটা ওষুধ বলেন বা মেডিসিন বলেন, এটার কিন্তু একটা ডে বাই ডে উন্নতি হয় বা এটার আপডেট ভার্সন আসে।
আপডেট আছে। হ্যাঁ,
দেখা গেল আমি আপনাকে একটা জিনিস সাজেস্ট করব, সেই সাজেশনটা দেখা গেল যে আপনি নিচ্ছেন, কিন্তু আপনি লক্ষণগুলো বিবেচনা করলেন, আপনি ভেটেরিনারি হসপিটাল বা আপনি ফার্মেসিতে যোগাযোগ করেন, ওষুধটা পেলেন না, তখন দেখা গেল এটা একটা ফল্ট হয়ে যেতে পারে। তা আমি ওষুধটাকে এখনই একদম পুরো ইনভেস্ট যে এটাই দিতে হবে তা না, অ্যান্টিবায়োটিক আপনি প্রোভাইড করতে পারেন।
মানে আমাদের ক্ষেত্রে আমরা এতটুকু বলতে পারি ওষুধের ক্ষেত্রে, যেহেতু আমরা ভেটেরিনারি ডাক্তার না অথবা আমাদের ভেটেরিনারি সম্পর্কে সাধারণ জ্ঞান আছে, তো অ্যান্টিবায়োটিক বা অন্যান্য ওষুধ প্রয়োগের ক্ষেত্রে আপনার পার্শ্ববর্তী বা আপনার নিকটস্থ ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে আপনি জিনিসটা করতে পারেন।
হ্যাঁ, ক্ষেত্রে আপনি এখান থেকে আপনি পারবেন এই জিনিসটা থেকে আপনি, হ্যাঁ পারবেন,
এটা আপনাদের করে নিতে হবে, কারণ আমরা যেহেতু আমাদের এরকম কোনো ডিগ্রি নেই, সেহেতু আমরা কোনো ওষুধ সাজেস্ট করতে পারি।
অবশ্যই অবশ্যই
আমরা যদি ভ্যাকসিন নিয়ে কথা বলতেছি তাহলে আমরা ভ্যাকসিনেই থাকি।
ভ্যাকসিনটাই আসে।
তো এখন ওষুধ টষুধ সব বাদে তো নিরাময় হতেছে ভ্যাকসিন।
ভ্যাকসিন
তোমার ভ্যাকসিনটা তুমি কই থেকে কালেকশন করছো?
আমরা কিন্তু আমাদের জন্য বর্তমানে সরকার অনেক ইজি করে দিচ্ছে বিষয়টাকে। অনেক আগে আমরা জিনিসটা আগে থেকে ইজি ছিল, কিন্তু এখন যেহেতু মহামারীটা একদম বাস্তবে রূপান্তর হচ্ছে, মানুষ পর্যন্ত ছড়িয়ে গেছে, যার কারণে দেখা যাচ্ছে যে এই বিষয়টাকে এখন মানুষ একটু গুরুত্বপূর্ণ সহকারে দেখতেছে। কিন্তু এই অ্যানথ্রাক্স অথবা তরকার টিকাটা কিন্তু বহু আগে থেকেই আমাদের বাংলাদেশে প্রচলিত ছিল, সরকারিভাবেই ছিল।
সরকারি ভাবেই ছিল
তো আমরা এই জিনিসটা দেখা যাচ্ছে যে আপনার সরকারিভাবে নিতে গেলে আপনি যে স্থানে আছেন, আপনি যে এরিয়াতে আছেন, সে এরিয়ার নিকটবর্তী আপনার পানি সম্পদ অধিদপ্তরের থেকে আপনি ভ্যাকসিনটা কালেক্ট করতে পারবেন।
প্রাণী সম্পদ অফিসে। কত টাকা ভ্যাকসিনের দাম?
এটা আপনার আমি কালেক্ট করছি আমার খামারের জন্য, তো এটা আমি কালেক্ট করছি 80 টাকা দিয়ে, এক
আচ্ছা, আমাদের খামার যেহেতু তুমি 80 টাকা কালেক্ট করছো, তাহলে আমি এখানে একটু কথা বলতে চাই।
ভায়াল 80 টাকা দিয়ে কালেক্ট করছি। জি
সেটা হইতেছে একটা গরুর দাম কত? আমরা তো ম্যাক্সিমাম গরু কিনছি হচ্ছে তোমার 60,000, 70,000, 50,000 এই হচ্ছে।
হ্যাঁ, এরকম, হ্যাঁ,
তা একটা মোটামুটি এখানে 18-19টার মতো গরু আছে।
হুম,
এখানে কিন্তু আমাদের ভালো টাকা একটা ইনভেস্ট হয়েছে।
অবশ্যই অবশ্যই,
আমাদের যদি এই সম্পর্কে কোনো জ্ঞান না থাকতো তাহলে কিন্তু আমরা জানতাম না।
হুম, না,
হ্যাঁ, তাইলে আমরা এই 80 টাকার ভায়াল, একটা 100 ml এর ভায়ালের দাম মানে 80 টাকা।
হুম
80 টাকার কারণে আমরা লাখ লাখ টাকার ক্ষতির কারণ হয়ে যেতাম।
হুম
এই 80 টাকার না জানার কারণে লাখ লাখ টাকা আমার ক্ষতি হয়ে যেত। কারণ অ্যানথ্রাক্স তো আপনার একটা মানে এমন একটা রোগ যেটা বোঝার আগেই আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন।
হুম, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে,
তো 80 টাকার জিনিসটা যদি আমরা রেগুলার, আমরা যদি প্রতি বছর রেগুলার এটা যদি ভ্যাকসিনেট করতে পারতাম তাহলে কিন্তু আমরা এটা থেকে মোটামুটি একটু রিলিফ পাইতাম।
হুম, একটু রিলিফ পেতাম,
আমরা এফএমডি প্রতি বছর আসে, যে কারণে আমরা এফএমডির প্রতি প্রতি ব্যাচেই আমরা এফএমডির প্রতি ঝোঁক রাখি, কিন্তু অ্যানথ্রাক্সের প্রতি কিন্তু আমরা রাখি না, খোঁজই রাখি না।
ঝোঁক রাখি, রাখি না। এইটা এবার 25 সালেই এইটা ভয়াবহ একটা মহামারী রূপ নিছে, হ্যাঁ।
হ্যাঁ, মানে হইতেছে হ্যাঁ, ভয়াবহ রূপ নিতেছে। এটা দিনাজপুর দিকে অনেক ছড়াইছে, মানুষের মধ্যে ছড়াইছে, আপনার নিউজে আসতেছে।
তো তো এই ভ্যাকসিনেশনটা আপনার আমার মতে প্রতিটা খামারি এবং প্রতিটা গৃহস্থরই বলেন, সরকারও সাপোর্ট দিচ্ছে। আমরা চাইলে এই 4টা ভ্যাকসিনই আমরা গুরুত্ব দিতে, মানে গুরুত্ব দেওয়াটা আমি প্রয়োজন মনে করি, দরকার।
দরকার দরকার এতগুলা টাকার জিনিস।
আপনার এই 80 টাকা বা 100 টাকার জন্য যদি আপনি অবহেলা করেন তাহলে এটা আপনারই ক্ষতি হবে।
হ্যাঁ, আচ্ছা, গভর্নমেন্ট থেকে তো আমরা এটা গভর্নমেন্টের এখানে একটা ভর্তুকি দিয়ে আমাদের ভ্যাকসিনটা দিতেছে, গভর্নমেন্ট তো আমাদের সাপোর্ট দিতেছে। তো তুমি যেখানে গেছো, আমাদের এই পুরা অ্যাঙ্গাসের যে টিমটা আছে, অ্যাঙ্গাসের টিমের মধ্যে কিন্তু তুমি হইতেছে সবচেয়ে পরিশ্রমী এদিকে, মানে তোমার আগ্রহ বেশি, যেই কারণে আর কি এরকম আর কি একটা ইন্তজাম করা, আমরা রেগুলার করার চেষ্টা করব।
জি জি জি,
তো তোমার কি কোনো হ্যাসেল ই করা লাগছে, মানে হ্যাসেলে পড়া লাগছে?
না হ্যাসেল তো না, হ্যাসেল ট্যাসেল কিছুই না।
তুমি তো গেছো, নিচে চলে আসছো।
নর্মালি গেছি, আমার মতো আরো 5 জন ছিল, তারা জানা মানে তাদের নলেজে ছিল বিধায় কিন্তু দিছে। কিন্তু এখন এখানে বিষয়টা হলো, আপনার পানি সম্পদ, আপনি যে এরিয়াতে আছেন সে এরিয়ার পানি সম্পদে যদি আপনি না পান, তাহলে তাদের কাছ থেকে আপনার লোকেশন অবশ্যই যাচাই করে নিতে হবে যে এই জিনিসটা কোথায় পাওয়া যাবে, না হলে আপনি এই জিনিসটা নিয়ে অনেক পেরেশানিতে আপনার ভোগান্তি হওয়া লাগবে।
কোথায় পাওয়া যাবে। আচ্ছা, জিনিসটা আরেকটা ইম্পর্টেন্ট কথা তোমার মুখ দিয়ে আমি শুনতে চাইতেছি, সেটা হইতেছে ভ্যাকসিন একটা দিল, পকেটে নিয়ে আসলাম, একটা ভায়াল দিল, 100 ml ভায়াল দিল, পকেটে আসলাম, গরুতে করলাম, কিন্তু গরুতে কোনো কাজ করবে না। কেন করবে না?
কারণ ভ্যাকসিন জিনিসটা তো আসলে এটার একটা রাখার একটা টেম্পারেচারের একটা ব্যাপার আছে।
কোল্ড চেইন
হ্যাঁ, এটা বাহিরে ন্যাচারাল টেম্পারেচারে এটা থাকবে না, এটা টিকবে না। এই ভ্যাকসিনেশন আপনারা যে দেখবেন, মানুষের ভ্যাকসিনে আমি আপনাকে যদি বলি, কোনো ভ্যাকসিনই কিন্তু বাহিরে থাকে না।
না,
প্রত্যেকটা ভ্যাকসিনেরই তাদের হয়তো বা আইসোলেশন আছে, অথবা ফ্রিজ আছে, অথবা আইস স্পট আছে, সামথিং যে কোনো কিছু একটা আছে, টেম্পারেচারে থাকতে হবে এবং সেটা মাইনাসে থাকতে হবে।
মানে একটা টেম্পারেচার তোমাকে মেনটেন করতে হবে, তাহলে
ওই মাইনাস টেম্পারেচারে আপনার বা ফ্রিজে বলেন বা বরফে আপনার যে কোনো একটা জায়গায় আইস স্পটে আপনাকে এটাকে রাখতে হবে, বা আপনার সংরক্ষণ করলে আপনার ওভাবে আপনার প্রস্তুতি নিয়ে যে আপনার সংরক্ষণ করতে হবে আপনার এই জিনিসটা।
রাখতে হবে। আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এইভাবে আমরা যেখানে আমাদের স্টোর করা, আমি যদি দেখাই, এটা আমি খুলি আর কি, ক্যামেরাটা সামনে নিয়ে আসো।
জি জি, আমার কাছে দেন, আমি খুলে দেখাচ্ছি। হ্যাঁ
এটা একটা হটপট, হ্যাঁ এটা হটপট।
হ্যাঁ
এই যে দেখেন এখানে এই যে বরফ আছে, এই যে দেখেন বরফ দেওয়া, প্রচুর পর্যাপ্ত পরিমাণে বরফ দেওয়া। এবং এই ভ্যাকসিনটা কিন্তু আমরা এইভাবে সংরক্ষণ করে আনছি।
জি
এখানে একটা টেম্পারেচার মেনটেন করা হয়েছে, এই টেম্পারেচার মেনটেন করা কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
হ্যাঁ। এবং এখানে আপনার দেখবেন এই সরকার এখানে কিন্তু আপনার সবকিছু ডিটেলসে বলে দেওয়া আছে। মাত্রা, গরু মহিষের জন্য 1 মিলি, ভেড়ার জন্য আপনার 0.5 ml, এটা এখানে
এই যে কত ml, এবং এখানে এই যে টেম্পারেচারটাও লেখা আছে যে কত ডিগ্রি টেম্পারেচারে আপনি রাখলে এটা ঠিক থাকবে।
রাখতে হবে। হ্যাঁ
হ্যাঁ, এখানে এই যে দেখেন আপনার এই যে 6/10/2025-এ উৎপাদন হয়েছে, উত্তীর্ণ, সবই দেওয়া আছে, ইন ডিটেলসে দেওয়া আছে। এইটা হইতেছে আপনার এই তড়কা রোগের বা অ্যানথ্রাক্সের ভ্যাকসিন।
জি
এই জিনিসটা, এটা আমরা এইভাবে সংরক্ষণ করে নিয়ে আসছি। হ্যাঁ, আমরা আমাদের এটা দিব, গরুগুলাকে দিব।
জি। তো আজকে আপাতত আমরা তরকার ব্যাপারে একটু জি,
আচ্ছা, আমাদের পয়েন্ট ছিল তিনটা, তিনটার মধ্যে আমরা দুইটা করছি, একটা হলো নির্ণয়,
একটা লক্ষণ, একটা নির্ণয়, একটা চিকিৎসা।
একটা লক্ষণ, একটা চিকিৎসা। এখন চিকিৎসা তো একটাই, চিকিৎসা আপনার একটাই, চিকিৎসা হইতেছে আপনার ভ্যাকসিন, এবং সেটা আপনাকে করতে হবে সঠিক টাইমে।
চিকিৎসা একটাই আপনার শুরুতেই করতে হবে। হ্যাঁ,
সঠিক টাইমটা কি? বাজার থেকে পশু নিয়ে আসছেন, একদিন অবজারভেশনে রাখছেন, সেকেন্ড দিন আপনার তো অ্যানথ্রাক্স দিয়ে দিন। আমাদের থেকে আরো ভালো পরামর্শ দিতে পারবে, আমাদের হয়তো ভুল হইতে পারে, ভালো পরামর্শ দিতে পারবে আপনার নিকটস্থ চিকিৎসক, মানে ভেটেরিনারি চিকিৎসক, সরকারি চিকিৎসক যাদের আছে তাদের সাথে পরামর্শ করে দিতে পারবে।
করতে পারবে অথবা ইয়েস পরামর্শ করতে পারবে।
আমরা বেসিক্যালি এইভাবেই দেই এবং এইভাবে দিয়ে আমরা উপকৃত। এখন যেহেতু প্রসঙ্গটা এখন সবার সামনে চলে আসছে, এই কারণে আমরা বিস্তারিত আলোচনা করতেছি।
জি জি
Thank you very much.
জি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।